আজকে ইন্ডিয়ান সিকোয়েন্স একেবারে পানির দামে, যেটা ইতিহাসে কেউ কোনোদিন দেয় নাই, সেটাই কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। পাঁচটা কালার দেখাই দিব, পাঁচটা কালারই অনেক সুন্দর। প্রিমিয়াম কটনের মধ্যে কিন্তু এই সিকোয়েন্সের ড্রেসগুলো পেয়ে যাবেন অস্থির লেভেলের একটা প্রাইসে। সো এইটা দেখেন, অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যারা হচ্ছে বাজেটের মধ্যে ঈদের ড্রেস কিনতে চান, প্রিমিয়াম কোয়ালিটি চান, পিওর কটন চান, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং, পিওর কটন, হাতার কাপড়টা নিচ থেকে আলাদা পেয়ে যাবেন। ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর এবং অসাধারণ ভাবে। এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের একটা স্যালোয়ারের কাপড়। তাছাড়া আপনি আরো পাচ্ছেন খুবই চমৎকার একটা ওড়না, অসম্ভব সুন্দর, খুবই চমৎকার ফুল ওড়নাটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আপনি পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই দিই, যে দেখেন কি সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। সো এইটা যাদের লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় আজকে কিন্তু ঐতিহাসিক প্রাইস হবে। মার্কেটে গেলে 1800 2000, বাট আমাদের কাছে অর্ধেক প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই প্রাইসটা শুনে যাবেন, ফুল ভিডিওটা দেখবেন অবশ্যই। সো চলেন কালারগুলো দেখাই, যার যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এইটা কি কালার দেখেন, অসম্ভব সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে। ডিপ মিষ্টি কালারটা কিন্তু এটা খুবই চমৎকার, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। আর এখানেও কিন্তু আপনি আসলে পেয়ে যাচ্ছেন 2.5 গজের সালোয়ারের কাপড় আর 5 হাতের বিশাল বড় একটা দোপাট্টা বা ওড়না। এরপরে চলেন আমরা দেখাই দেবো কি বাসন্তী কালারটা। বাসন্তী কালারটা কিন্তু আরো আরো সুন্দর। এরকম কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, বাট শর্ট ভিডিওতে তো আসলে এতগুলা কালার দেখানো সম্ভব না, বাট যতটা সম্ভব আমরা দেখাই দিচ্ছি। দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর চমৎকার, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে। এটার মধ্যেও আপনি হচ্ছে 2.5 গজের সালোয়ারের কাপড় এবং খুবই সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। আমি দেখাই দিচ্ছি, এটা দেখেন সালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড় এবং পাক্কা 2.5 গজ থাকতেছে। আর এখানে কিন্তু ওড়নাটা আছে খুবই বড়, বিশাল বড়, পাক্কা 5 হাতের একটা ওড়না কিন্তু এখানে আপনি পাবেন। আমি প্রাইসটা বলে দিব, সবাই প্রাইসটা শুনবেন। আর দেশের সর্বনিম্ন প্রাইসে যদি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করতে হয়, অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আর এখন থেকে কিন্তু প্রতিদিন আপনারা হচ্ছে ঈদ কালেকশন পেয়ে যাবেন একেবারে অর্ধেক প্রাইসে, মার্কেট প্রাইসের অর্ধেক প্রাইসে। তো এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, চাইলে আপনি এই কালারটাও নিতে পারেন, খুবই চমৎকার এই কালারটা কিন্তু পেয়ে যাবেন একেবারে অকল্পনীয় প্রাইসে। আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি। এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কি 2.5 গজের একটা সালোয়ারের কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, 5 হাতের একটা বিশাল বড় ওড়না। আর এই হচ্ছে প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু শত শত প্রোডাক্ট আছে, শত শত প্রোডাক্ট। আপনি যদি মনে করেন একই সাথে আপনি হচ্ছে মিনিমাম 500 পিস প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নাই, সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এইখানে দেখেন, এই হচ্ছে আরো একটা সুন্দর কালার এবং চমৎকার একটা ডিজাইন, এটাও কিন্তু আপনি পাচ্ছেন একেবারে ঐতিহাসিক প্রাইসে। সো যেটা বললাম যে এই প্রোডাক্টগুলা আপনি এই সিকোয়েন্সের ড্রেসগুলো কিন্তু মার্কেটে গেলে 1800-2000 টাকার নিচে কিনা যায় না, বাট আমরা কিন্তু আজকে দিয়ে দেবো, বলছি যে ঐতিহাসিক একটা প্রাইসে, যে প্রাইসটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমরা কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকা, মানে অর্ধেক প্রাইসে, মার্কেট প্রাইসের অর্ধেক প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই ইন্ডিয়ান সিকোয়েন্সগুলো নিতে পারবেন, যেখানে আপনি 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং, হাতার কাপড় সম্পূর্ণ extra pure cotton, 100% colour print guarantee পাবেন, 2.5 গজের সালোয়ার পাবেন একদম পিওর কটন। আর এইখানে কিন্তু পেয়ে যাবেন 5 হাতের বিশাল বড় একটা ওড়না। সো যাদের এটা লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, পাক্কা 5 হাতের এই ড্রেসটা আপনি পেয়ে যাবেন মাত্র 1000 টাকার পাইকারি প্রাইসে। যত পিস খুশি তত পিস নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে নিরাপদে মাল পেয়ে যাবেন। সো যাদের যতগুলো লাগে আপনি কিন্তু নিয়ে আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন এবং গিফট করতে পারবেন, নিজে ব্যবহার করতে পারবেন। সো সবাই অর্ডার করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনো জায়গায়। ঈদ কালেকশন যদি দেশের সর্বনিম্ন প্রাইসে লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকুন। Thank you so much.